পঁয়তাল্লিশ নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন তার কালামে পাকের মধ্যে সুন্দর করে ইরশাদ ফরমান, ইজ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা ইউবাশশিরুকি বিকালিমাতিন মিনহু ইসমুহুল মাসিহুল মাসিহু ঈসা ইবনু মারইয়ামা ওয়াজিহান ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া মিনাল মুকাররাবিন। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন, স্মরণ করো যখন ফেরেশতাগণ বলল বলল হে মারিয়াম, আল্লাহ আপনাকে তার পক্ষ থেকে একটি কালিমা সুসংবাদ দিচ্ছেন, তার নাম মাসিহ মারিয়াম তনা ঈসা আলাইহি ওয়াসাল্লাম, সে ইহকাল এবং পরকালে সম্মানিত হবে এবং সান্নিধ্য প্রাপ্তগণের অন্যতম হবে। সান্নিধ্য প্রাপ্তগণ অর্থাৎ যে সমস্ত নবীগণদেরকে আল্লাহ তাআলা সান্নিধ্য দান করেছেন, আল্লাহর নৈকট্য অর্জন করেছেন, সেই সমস্ত নবীদের অন্তর্ভুক্ত হবেন। এই বলে আল্লাহ তাআলা হযরতে মারিয়াম আলাইহিস সালামকে সুসংবাদ দিলেন। এখানে আত-তাবশীর মানে কোনো ব্যক্তিকে এমন কল্যাণ লাভের সংবাদ দেওয়া যাতে সে খুশি হয়। তাবশীর এখানে এই মুবাশশিরান থেকে তাবশীর, এটা হচ্ছে এমন একটা কল্যাণকর লাভের সুসংবাদ যা শুনলে মানুষ খুশি হয়, আনন্দিত হয়। আল্লাহ পাকের বাণী বিকালিমাতিন, তার পক্ষ থেকে একটি কালিমা, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল প্রেরণ, রসুল প্রেরণ ও তার হাতে খবর প্রদান। যেমন আল্লাহ তাআলা বলেন, আলকা ফুলানুন ইলাইয়া কালিমাতুন সাররানি বিহা, অমুক তো আমার নিকট একটি বাণী পাঠিয়েছে, এর দ্বারা সে আমার আনন্দিত করেছে। কবির ভাষায় কালিমাতুন শব্দের ব্যাখ্যায় তাফসিরকার একদল মুফাসসির কেরাম বলেছেন, এখানে কালিমাতান শব্দের অর্থ একটি। এটি তাফসিরকার কাতাদা রহমতুল্লাহ আলাইহির অভিমত হলো, আলোচ্য আয়াতে কালিমাতুন শব্দটির অর্থ হলো কোন অর্থাৎ হও। কোন, এখানে কালিমাতুন অর্থাৎ কোন শব্দর যে কালিমা, এটা একটা কালিমা, এই কালিমাকে উদ্দেশ্য করা হয়েছে এখানে কোন শব্দকে, অর্থাৎ কোন মানে হও। আল্লাহ পাক হও বললে ফায়াকুন, সঙ্গে সঙ্গে কি হয়ে হয়ে যায়।
আল্লামা কাতাদা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার বাণী বিকালিমাতিম মিনহু এর ব্যাখ্যায় তিনি বলেছেন, এর অর্থ হলো কোন অর্থ হও, কোন শব্দটিতে আল্লাহ তাআলা কালিমা নামে অভিহিত করেছেন, যেহেতু এটি তার কালিমা হতে উদ্ভূত। যেমন আল্লাহ তাআলা কোনো কিছু নির্ধারণ করলে বলা হতে বলা হয় যে হাজা কদরুল্লাহি ওয়া কাযাউহু, এটি আল্লাহর নির্ধারণ বা ফায়সালা, অর্থাৎ আল্লাহর নির্ধারণ ও ফায়সালা হতে উদ্ভূত। যেমন আল্লাহ তাআলার বাণী ওয়া কানা আমরুল্লাহি মাফউলা, আল্লাহ তাআলা বলেন আল্লাহর নির্দেশ কার্যকরী হয়েই থাকে, আল্লাহর নির্দেশ কার্যকরী হয়েই থাকে, যা আল্লাহ পাক অভিপ্রায় করেন, ইচ্ছা করেন তাই হয়। পৃথিবীতে কোনো মানুষের যা রদ করার শক্তি নেই যা আল্লাহ করতে চান। কথা বলেন ঠিক কিনা? তাই আল্লাহ তাআলা মারিয়ামের পেটে যে সন্তান দিবেন, একজন পুত্র সন্তানের সুসংবাদ দিলেন এবং তার নাম হচ্ছে ইসমুহু মাসিহ ইবনু ইসমুহু ঈসা ইবনু মারিয়াম, তার নাম হচ্ছে মারিয়াম ইবনে ঈসা, ঈসা আলাইহিস সালাম, অর্থাৎ ঈসা আলাইহিস সালাম অর্থাৎ মারিয়াম ইবনে ঈসা, অর্থাৎ ঈসা মারিয়ামের পুত্র ঈসা আলাইহিস সালাম। এই ঈসা ইবনে মারিয়াম, এই ঈসা ইবনে মারিয়ামকে আল্লাহ তাআলা পাঠাইবেন পৃথিবীতে, সুসংবাদ দিচ্ছেন এই কালিমাতুন শব্দের মাধ্যমে। কোন বলে এমন একটা কালিমা, এখানে কালিমা বলতে কোন শব্দটিকে উদ্দেশ্য করা হয়েছে, কোন মানে হও। আচ্ছা, ইবনে ওয়াকি হকরামা, ইবনে ওয়াকি হাকরামা রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণনা করেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাআলার বাণী ইজ ক্বালাতিল মালাইকাতু ইয়া মারইয়ামু ইন্নাল্লাহা ইউবাশশিরুকি বিকালিমাতিন মিনহু, এর ব্যাখ্যায় বলেছেন ঈসা আলাইহিস সালামই আল্লাহ তাআলার কালিমা, ঈসা আলাইহিস সালামই আল্লাহ তাআলার কালিমা। ইমাম আবু জাফর তাবারী রহমতুল্লাহ আলাইহি আমার বিশুদ্ধ মতে তিনি বলেন, আমার বিশুদ্ধ মতে প্রথমটি আর তা হলো ফেরেশতাগণ হযরত মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর পক্ষ থেকে যে সুসংবাদ দিয়েছিলেন, হযরত ঈসা আলাইহিস সালামের রিসালাতের হযরত মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহর পক্ষ থেকে যে সুসংবাদ দিলেন রিসালাতের এবং আল্লাহর কালিমার, আল্লাহ সে সুসংবাদ আদেশ দিতে দিলেন তা হলো স্বামী ও পুরুষ ব্যতি রেখে মারিয়াম আলাইহিস সালামকে একটি ছেলে সৃষ্টি করবেন। এজন্যই এজন্যই পুরুষলিঙ্গ সর্বনাম ব্যবহার করে আল্লাহ তাআলা ইসমুহু বলেছেন। পুরুষলিঙ্গ সর্বনাম ব্যবহার করে ইসমুহু শব্দটি, এটা পুরুষলিঙ্গ ব্যবহার, অর্থাৎ মোজাক্কার শব্দ ব্যবহার করে তিনি ইসমুহু বলে বলেছেন, অর্থাৎ তার পুরুষলিঙ্গ নাম মাসিহ করবে, অর্থাৎ তার এই পুরুষের নাম হবে মাসিহ। মাসিহ বলেছেন, আর স্ত্রীলিঙ্গ ব্যবহার করে ইসমুহা বলেননি, এখানে ইসমুহা না বলে ইসমুহু বলেছেন। অথচ কালিমা শব্দটি স্ত্রীলিঙ্গ, কালিমাতুন শব্দটি কিন্তু স্ত্রীলিঙ্গ, অর্থাৎ শেষে গোলতা রয়েছে, কিন্তু কালিমাটি এখানে সুসংবাদ অর্থে ব্যবহৃত হয়েছে, ফলে সেটির ইঙ্গিত উল্লেখ করে হয়েছে, যেমনটি সন্তান, যন্ত্র বা উপাধির ইঙ্গিত উল্লেখ করা হয়। এবং আমরা একটু আগে যা বলছি তার এই অর্থ হলো আল্লাহ তাআলা আপনাকে একটি সুখবর সংবাদ দিচ্ছেন, আর তা হলো একটি সন্তান বা তার নাম হবে মাসিহ। তার নাম কি হবে? মাসিহ। বসরার অধিবাসী একদল ব্যাকরণবিদ মনে করেন যে কালিমাতুম মিনহু বলার পর ইসমুহু বলা হয়েছে, অথচ কালিমাই হলো হযরত ঈসা আলাইহিস সালাম, কারণ মর্ম ও তথ্যের দিক থেকে সেই কালিমাটি ঈসা আলাইহিস সালাম সরাসরি প্রত্যক্ষভাবে নয়। অনুরূপভাবে আল্লাহ তাআলা অপর আয়াতে প্রথমত স্ত্রীলিঙ্গ ব্যবহার করে বলেছেন। আল্লাহ তাআলা বলেন, আনতাকুলা নাফসুম ইয়া হাসরাতানা, যাতে কাউকে বলতে না হয় হায়, যাকে কাউকে বলতে না হয় যে হায়। তারপর পুলিঙ্গ ব্যবহার করে বলেছেন, বালা কদ জা আতুকা ইয়া আবা আয়া ফাকাদ্দাবতা বিহা, প্রকৃত ব্যাপার তো এই যে আমার নিদর্শন তোমার নিকট এসেছিল, কিন্তু তুমি এগুলো মিথ্যা বলেছিলে। সম্মানিত ভাইয়েরা, যখন মারিয়ামকে সুসংবাদ দিলেন, মারিয়াম আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, কেমন করে আমার সন্তান হবে, আমার তো কোনো স্বামী নাই। এজন্যে মারিয়াম আলাইহিস সালাম চিন্তায় পড়ে যাওয়ার কারণে আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করলেন, মারিয়াম, আল্লাহ তুমি যে আমাকে সন্তান দিবে, সে সন্তানটা কিসের মাধ্যমে? একজন পুরুষের মাধ্যমে, আমার স্বামীর মাধ্যমে তার আমি আমার সংসার হবে, তার সাথে আমার কি হবে, মেলামেশা হবে, সে তার মাধ্যমে কি ওই পুরুষের স্বামীর মাধ্যমে কি আমাকে পেটে তার গর্ভ সন্তান হবে? সেভাবে সন্তান দিবেন না কিভাবে সন্তান দিবেন? না এমনিতে আমার পেটে সন্তান আসবে? তাই মারিয়াম আলাইহিস সালাম বললেন, ক্বালাত রব্বি ইন আন্না ইয়াকুনু লি ওয়ালাদুন, আয় আল্লাহ কেমন করে আমার সন্তান হবে, ওয়ালাম ইয়ামসাসনি বাশারুন, কিন্তু আমাকে তো কোনো মানুষ স্পর্শ করে নাই, কোনো পুরুষ তো আমাকে স্পর্শ করেও দেখে নাই। ক্বালা কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মারিয়াম, আমি এমনি ভাবেই এমনিতেই তোমাকে সন্তান দিব, কারণ আল্লাহ পাক বলেন ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ যা ইচ্ছা করেন সেভাবেই বান্দাকে সন্তান দান করতে পারেন। ইজা কাদা আমরান, কারণ আল্লাহ যখন কোনো কিছু করার ইচ্ছা পোষণ করেন, কোনো কিছু সৃষ্টি করার ইচ্ছা পোষণ করেন, তখন আল্লাহ পাক বলেন ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক বলেন, এ হয়ে যা, সঙ্গে সঙ্গে তা হয়ে যায়। তাই আল্লাহ পাক ইচ্ছা করলেই হবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা তারপরে মারিয়ামের যে মাসিহ আসবে, যে মাসিহ আসবে, এখানে মাসিহ শব্দের ব্যাখ্যায় বলা হয় আল্লামা কাতাদা রহমতুল্লাহ আলাই, বিশেষ করে আল্লামা মুজাহিদ রহমতুল্লাহ আলাই বলেছেন মাসিহ শব্দের অর্থ ব্যাখ্যা করতে বলেছেন যাকে আল্লাহ তাআলার হাতের পরশ পেয়েছে, অর্থাৎ বরকতের পরশ পেয়েছে, তাকেই মাসিহ বলা হয়। অর্থাৎ এই মাসিহ আলাইহিস সালামের মাধ্যমেই আল্লাহ তাআলা উম্মতের বরকত দিবেন, বরকত নাজিল করবেন এবং তাকে আল্লাহ তাআলা বিভিন্ন নিদর্শন দিবেন, মুজিজা দান করবেন। এ সম্পর্কে আল্লাহ পাক বলেন, ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়ায়ুকাল্লিমুন নাসা ফিল মাহদি ওয়া কাহলাউ ওয়া মিনাস সালিহিন। আমার আল্লাহ বলেন, হে মারিয়াম, তোমাকে শুধু এমনিতে একটা সন্তান দিব না রে মারিয়াম, তোমাকে যে সন্তানটা দিব রে মারিয়াম, সে সন্তানটার গুণ কেমন জানো? সে সন্তানটা হবে কথা বলা সন্তান। বলে ইউকাল্লিমান নাসা ইউকাল্লিমুন নাসা ইউকাল্লিমুন নাসা, যে মানুষদের সাথে কথা বলবে। ফিল মাহদি, ফিল মাহদি মানে হচ্ছে শিশু অবস্থায়, শিশু অবস্থায় মানে দুধ খাওয়া অবস্থায়। এখানে মাহদি শব্দের অর্থ ব্যাখ্যায় বলেন আল্লামা কাতাদা রহমতুল্লাহ আলাই, আল্লামা মুজাহিদ রহমতুল্লাহ আলাই, বিশেষ করে আল্লামা রুবি রহমতুল্লাহ আলাই, রবি রহমতুল্লাহ আলাই, তিনি মাহদুনের ব্যাখ্যায় বলেছেন যে মা সন্তান যখন হওয়ার পরে যখন দুধ পান করতে পারে, টেনে টেনে দুধ পান করতে পারে মায়ের স্তন থেকে, ওই সময় পরিণত অবস্থা, ওই সময় সন্তান শিশু অবস্থায় থাকে, শৈশবকাল, মূলত ওই সময় কথা বলতে পারে না কোনো সন্তান, কিন্তু আল্লাহ তাআলা এই সন্তান যে দান করলেন, যে পিতা ছাড়া, অর্থাৎ মায়ের মাধ্যমে পিতা ছাড়া আল্লাহর হুকুমে কুন ফায়াকুমের মাধ্যমে যে ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সেই ঈসাকে আমার আল্লাহ কথা বলার বাক শক্তি দান করবেন। এজন্যে আল্লাহ তাআলা বললেন মাহাদিন, মাহাদিন মানে হচ্ছে একেবারে দোলনায় অবস্থায়, দোলনা থাকা অবস্থায় কথা বলবে। তারপরে কাহালান, কাহালান শব্দের অর্থ ব্যাখ্যায় বলা হয় পরিণত বয়সে, একেবারে পরিণত বয়সে অর্থাৎ রূঢ় বয়সে যখন মানুষ কি করে, বাচ্চাগুলো হেঁটে বেড়াতে শুরু করে, পরিণত অবস্থায় হয়ে যায়। মানে এখানে পরিণত অবস্থায় বলতে আল্লামা মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন সাবালিকা অবস্থায়, সাবালিকা যখন হয়ে যাবে, অর্থাৎ হযরতে মারিয়াম আলাইহিস সালাম দোলনা থাকা অবস্থায়, শিশু অবস্থায় মানুষে যখন এসে জিজ্ঞাসা করবে, এ মারিয়াম, তোমার কোনো স্বামী নাই, কিন্তু তোমার সন্তান হলো কিভাবে? এই কথাকে তোমার পবিত্রতা ঘোষণা করার জন্য সে ঈসা আলাইহিস সালাম নিজেই বলবে, আমার মা পুত পবিত্র, আমি হচ্ছে আল্লাহ পাকের একটা কালিমা, আমি হচ্ছে আল্লাহ পাকের ঐশী বাণী, আমি হলো মাসিহ ইবনে মারিয়াম, আমি হলো মারিয়ামের পুত্র মাসিহ, যাকে আল্লাহ পাক বরকতের হাত দিয়া মাসাহ করেছেন, বরকতের হাত দিয়া ছোঁয়া দিয়েছেন, আমি সেই মাসিহ। সুতরাং তোমরা আমার মাকে অপবাদ দিও না, এটা আল্লাহ পাক যা ইচ্ছা তিনি তাই তৈরি করতে পারেন। ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ পাক যা ইচ্ছা তাই তিনি তৈয়ার করতে পারেন, তিনি শুধু অভিপ্রায় করেন তাই সৃষ্টি হয়ে যায়। তাই আল্লাহ পাক এখানে বলেছেন মাহাদি ওয়া কাহালান। এখানে মাহাদি ওয়া কাহালান বলতে শৈশবে সে সময় হযরত ঈসা আলাইহিস সালাম কথা বলবেন। আর কাহলানের ব্যাখ্যা হলো যখন দাজ্জাল চলে আসবে, আল্লাহ পাক হযরত ঈসা আলাইহিস সালামকে উপরে নিয়ে গেছেন, সেই আসমান থেকে আবার আল্লাহ পাক পৃথিবীতে আসবেন এবং তারপরে সে মানুষদের সাথে তিনি কথা বলবেন যে দাজ্জাল হলো একটা ফিতনা। ওই সময় তিনি বলবেন, কথা বলবেন মানুষের সাথে পরিণত অবস্থায়। তাই বলেছেন কাহলান, যে সে সময় মানুষের সাথে আল্লাহ পাক, আল্লাহ পাকের নবী হযরত মাসিহ ইবনে মারিয়াম আলাইহিস সালাম কথা বলবেন। তাই আল্লাহ পাক বলেন ইউকাল্লিমুন নাসা ইউকাল্লিমুন নাসা ফিল মাহাদি ওয়া কাহালাও ওয়া মিনাস সালিহিন। তারপরে আল্লাহ পাক বলেন মিনাস সালিহিন, সালিহিনের ব্যাখ্যায় পাওয়া যায় তিনি এত নেককার হবেন, এত পুত পবিত্র হবেন যে একদল সৎকর্মশীল এবং ওলি আউলিয়াগণ এবং আল্লাহওয়ালাগণ বন্ধু তার বন্ধু হবেন। এবং কারণ সৎকর্মশীল ব্যক্তিগণ মর্যাদা ও দিনের ক্ষেত্রে একদল অপর দলের সাথে সম্পৃক্ত। সৎকর্ম যারা করে একদল আরেক দলের সাথে সম্পৃক্ত। সুতরাং মিনাস সলিহিন মানে সে সময়ে যারা নেককার হবে, ওলি আল্লাহগণ তাদের বন্ধু হবে হযরত ঈসা আলাইহিস সালাম। সম্মানিত ভাইরা, এজন্য আল্লাহ পাকের নিদর্শন হলো আল্লাহ পাক যা ইচ্ছা তাই করতে পারেন, এখানে কারো কোনো শক্তি নাই। আল্লাহ পাক এই জন্য বলেন, ওয়াকাদা ইযা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক যখন কোনো কিছু করার ইচ্ছা পোষণ করেন তখন যা ইচ্ছা তাই তিনি করতে পারেন। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, যখন তিনি কোনো কিছু করার অভিপ্রায় করেন তখন শুধু বলেন কুন হও, ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যায়। মানে আল্লাহ শুধু বলে কুন হয়ে যাও, হয়ে যায়। এটা কেবলমাত্র একমাত্র আল্লাহ পাকের শক্তি, পৃথিবীর কারো কোনো শক্তি নাই। তাই সুবহানাল্লাহিল্লাযী, সুতরাং সেই রব, সেই সত্তা হলো এমন পুত পবিত্র, এমন সত্তা যার হাতে সমস্ত কল্যাণ রয়েছে। আর আমরা সবাই তার দিকেই প্রত্যাবর্তন করব। আমরা সকলেই যার দিকে প্রত্যাবর্তন করব ভাই, তিনি হলেন আমাদের রব, তিনি হলেন আমাদের মালিক। আল্লাহ পাক তারপরে বলেন, মারিয়াম রে, যে ঈসাকে আমি পৃথিবীর বুকে পাঠাইব, সেই ঈসাকে আমি প্রভূত কল্যাণ দান করব। আল্লাহ পাক বলেন, ওয়াল্লিমু ওয়ায়ুআল্লিমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত তাওরাতা ওয়াল ইনজিল। আল্লাহ পাক বলেন, আমি তাকে কিতাব শিক্ষা দিব এবং শুধু তাই নয়, হেকমত শিক্ষা দিব। হেকমত শব্দের অর্থ হলো এখানে নবুয়ত, নবুয়ত দান করব, তাকে কিতাব দিব এবং পূর্বের কিতাবের সে অনুসারী হবে। পূর্বের যে কিতাব আছে তাওরাত, অর্থাৎ মুসা আলাইহিস সালামের উপর নাজিল হয়েছিল, সেই কিতাব অধ্যয়ন করবে ঈসা আলাইহিস সালাম। তাই আল্লাহ পাক বলেন, ওয়াত-তাওরাত তাকে আমি তাওরাত শিক্ষা দিব। এখানে তাওরাত শিক্ষা দেওয়া মানে যতক্ষণ পর্যন্ত ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল নাজিল না হয়েছে ততক্ষণ পর্যন্ত ঈসা আলাইহিস সালাম তাওরাতের অনুসারী হয়ে তাওরাত কিতাব পঠন পঠন করে তিনি পাঠ করে সেও মতে তার জাতিদেরকে দাওয়াত করেছেন। সম্মানিত ভাইরা, তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়াল ইনজিল, তারপরে আমি আল্লাহ ঈসা পয়গম্বরকে ইনজিল দান করেছি, ইনজিল কিতাব তার উপরে নাজিল করেছি এবং এই ইনজিলের পরিপূর্ণ শিক্ষা দিয়া তার জাতিকে দাওয়াত দেওয়ার জন্য, তার জাতিকে কল্যাণের দিকে আহ্বানের জন্য আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন। তাই আল্লাহ পাক বলেন ওয়াই ওয়ায়ুআল্লিমুল ওয়ায়ুআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়াত তাওরাতা ওয়াল ইনজিল। আমার আল্লাহ হযরত ঈসা আলাইহিস সালামকে কিতাব শিক্ষা দিয়েছেন, হিকমত দিয়েছেন, তাওরাত এবং ইনজিল শিক্ষা দিয়েছেন। সম্মানিত ভাই, ঈসা আলাইহিস সালাম শেষ জামানায় আমাদের মাঝে আসবেন, তিনি নবুয়তের দাওয়াত দিবেন, তিনি আমাদের নবীর অনুসারী হবেন, আমাদের নবীর অনুসারী হয়ে আমাদের উম্মত হবেন। সমস্ত নবীরাই বলেছিল, আল্লাহ যদি শেষ নবীর উম্মত হতে পারতাম আমার আমাদের কলিজা ঠান্ডা হইতো। সম্মানিত ভাইয়েরা, কোন নবীর শানে এই দোয়াটা কবুল হয় নাই, কেবলমাত্র ঈসা ইবনে মারিয়ামের দোয়া কবুল হয়েছে। আল্লাহ পাক বলেন, এই ঈসা আলাইহিস সালামকে আমার আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া মাসা করেছেন, বরকত দিয়েছেন, যার কারণে ঈসা এবং মারিয়াম আলাইহিস সালামকে শয়তান স্পর্শ করতে পারে নাই। পৃথিবীর বুকে যত সন্তান এসেছে সমস্ত সন্তানদেরকেই বুখারীর বর্ণনায় আছে স্পর্শ করেছেন, শয়তান স্পর্শ করেছেন, তাদেরকে শয়তান খোসা দিয়েছেন। কিন্তু মারিয়াম এবং তার পুত্র ঈসা আলাইহিস সালামকে শয়তান ধোঁকা দিতে পারে নাই, খোসাও দিতে পারে নাই, ওয়াসওয়াসাও সৃষ্টি করতে পারে নাই। শয়তান একবার চেষ্টা করেছিল ঈসা আলাইহিস সালামের কাছে আসার জন্য, কিন্তু একশো হাত তফাৎ থেকেই শয়তানের গায়ে আগুন ধরে যায়, ঈসা আলাইহিস সালামের কাছে আসতে পারে না। সুবহানাল্লাহি বিহামদিহি। কারণ যার হাতে যাকে যাকে মাসিহ করা হয়েছে, যাকে মাসিহ বলে উপাধি দেওয়া হয়েছে, যাকে বরকত দান করা হয়েছে, তার কাছে শয়তান কখনো স্পর্শ করতে, তার কাছে শয়তান কখনো আসতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক।